24 ঘন্টার ভিতরে বাকি দোষীদের গ্রেফতার না হলে শান্তিপুর থানা ঘেরাও করা হবে, হুঁশিয়ারি বিজেপির। নৃসিংহপুর মধ্য কলোনিতে ফুল তুলতে গিয়ে অপমানিত হয়ে আত্মঘাতী হওয়া মহিলার পরিবারের সাথে দেখা করে সোমবার তার বাড়ি গেলেন বিজেপি জাতীয় মহিলা কমিশন অর্চনা মজুমদার। সঙ্গে ছিলেন রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার সহ শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি নিপেন মণ্ডল ও একাধিক বিজেপি নেতাকর্মী। প্রসঙ্গত, গত শুক্রবার নৃসিংহপুর মধ্য কলোনি এলাকার বাসিন্দা এক মহিলা ভোরবেলা তারই এক প্রতিবেশীর বাড়ির গাছ থেকে পুজোর জন্য ফুল তোলেন। অভিযোগ, এরপরই সেই পরিবার ফুল তোলার অপরাধে ওই মহিলাকে মারধর করে ও কান ধরে উঠবস করায়। আর সেই অপমান সহ্য করতে না পেরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন ওই মহিলা। অভিযোগ ওঠে, প্রতিবেশী পরিবারের সদস্য শান্তিপুর থানায় সিভিক ভলেন্টিয়ারের কাজ করার জন্য পুলিশের ভয় দেখে সেই অপমান করেছে ওই পরিবার। আর এরপর শান্তিপুর থানায় লিখিত অভিযোগ করে মৃতের পরিবার। ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ একজনকে গ্রেফতার করলেও এখনো অধরা অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। এদিন মৃত পরিবারের সঙ্গে দেখা করে বিজেপির পক্ষ থেকে জানানো হয়, 24 ঘন্টার মধ্যে বাকি দোষীরা গ্রেফতার না হলে থানা ঘেরাও করা হবে বলে হুঁশিয়ারি দেন। Bureau report, HR news.
24 ঘন্টা কেটে যাওয়ার পরও এখনো পর্যন্ত সিভিক ভলেন্টিয়ার মিলন করাতিকে গ্রেপ্তার করতে পারলো না এবং আটকও করতে পারলো না। কিভাবে দেখছেন, কি বলবেন?
আজকে প্রশাসনিক গাফিলতির জন্যই সর্বত্র মানুষের মধ্যে অপরাধ প্রবণতা বাড়ছে। বিভিন্ন রকম অত্যাচার, বিভিন্ন রকম অপরাধমূলক কাজকর্ম যত দিন যাচ্ছে প্রশাসনিক ঢিলেমির জন্য বাড়ছে। কোথাও অপরাধী শাস্তি ঠিকমতো পাচ্ছে না। এই সরকারের কাজ অপরাধীকে আড়াল করা এবং অপরাধীকে বাঁচানোর জন্য মানুষের দৃষ্টিভঙ্গি ঘুরিয়ে দেওয়া, উদর পিন্টি বুদর ঘরে চাপিয়ে দিয়ে মূল অপরাধীকে যাতে বাঁচানো যায়, সর্বত্র এই প্রয়াস চলছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি। প্রশাসনের উচিত কোনো রাজনৈতিক রং কি করে।
আমার মা, আমরা ছোট থেকেই দেখছি আমার মা ফুল তোলে, সবাই তো ফুল তোলে। আমার মা গেছিল সকালবেলা উঠে ফুল তুলতে। তা আমার মা ওদের বাড়ি কোনোদিনই ফুল দেয় কি জানি, সেদিনকার রাস্তার পাশে হয়তো ফুল দেখেছে, দুটো ফুল তুলেছে। সেই ফুল তোলা নিয়ে ওই অসীম করাতির বউ, ওদের ফ্যামিলি আমার মাকে তাড়া করেছে। আমার মা স্বাভাবিক একটা মানুষকে তাড়া করলে তার তো নিজের জীবনের তো একটা ভয় লাগে, তাড়া করেছে। সেখানে তার পাশের বাড়িতে গিয়ে দাঁড়িয়েছে বাথরুমের সামনে, সেখান থেকে আমার মাকে এরকম চুল ধরে টেনে নিয়ে এসছে, নিয়ে এসে সবার সামনে মেরেছে, আমার মাকে কান ধরে উঠবাস করেছে। তাতেও হয়নি। আমার বাড়িতে এখানে যে একটা অঙ্গনওয়াড়ি স্কুল হয়, যে সেখানে এসে সকালবেলা আমার মা চলে এসে এসে কাজকর্ম করছে, ভাইকে সেই 8টার সময় এসে তারপরও আমার মাকে ছাড়িনি। ওদের জিজ্ঞেস, ওদের সবাইকে বলছে আজকে চোর ধরেছি গো, চোর ধরেছি, কত বাজে বাজে কথা।
সেই সব সব অঙ্গনওয়াড়ি দিদিমণিরা সব জানলো, সব দেখলো, কিন্তু কেউ কোনো কথা বললো না। তারপরও ওনার শুধু আমি লোকের মুখে শুনলাম যে বলছে যে কেন হচ্ছে এইসব কেন। সেইখান থেকেও এখানে এসে আমার মাকে নোংরা নোংরা কথা বলেছে, বলছে পরে যদি তোকে দেখি তোর হাত কেটে দেবো, তোর এমন অবস্থা করব তুই সমাজে মুখ দেখাতে পারবি না, সারাদিন এই নিয়ে টর্চারিং। তারপরও রাত 11:30, 11টা 12টার দিকে আমার বাবা থাকে না, আমার বাবা থাকে কাজের সূত্রে কলকাতায় ছিল, আমার দুই বোন আমরা শ্বশুর বাড়ি, আমার মা আর আমার ভাই বাড়িতে ছিল। সেইখানে এসে আমার মাকে আমার ভাইকে কত কথা বলছে। আমার ভাই বলছে যে তোমরা এরকম করছো কেন? আমার ভাইকে বলছে তোরা কি জানিস আমরা কে? আমরা পুলিশ, আমরা তোদের জেলে ভরে দিতে পারবো। যেহেতু ওই বাড়িতে হচ্ছে মিলন করাতি হচ্ছে সিভিক পুলিশের কাজ করে, সেইখানে ওরা এখানে আমার ভাইকে এরকম হুমকি দিয়ে গেছে।
এখনো পর্যন্ত 24 ঘন্টা কেটে যাওয়ার পরেও এখনো অ্যারেস্ট গ্রেপ্তার হয়নি, কি বলবেন?
না, এখনো পুলিশ কোনো কিছু করেনি। যারা এখনো শুধু একজনকে গ্রেপ্তার করেছে, তাহলে আরো যে চারটে ঘুরে বেড়াচ্ছে, তাহলে তারা কখন গ্রেপ্তার হবে? কি হবে শাস্তি? আমি তো এখনো কোনো শাস্তির কোনো কিছু দেখছি না। তাহলে ওরা যে আমাদের দেখে দেখে হাসছে, আমার যে মা চলে গেছে, তাহলে ওরা দেখে হাসছে, ওরা যেভাবে ঘুরে বেড়াচ্ছে, শুধু একজনকে ধরেছে, আর এরা কি করছে? তাহলে
অর্চনা ম্যাডাম তো এসেছিলেন, কি কথা বললেন, কি আশ্বাস দিলেন?
ম্যাডাম তো বললো যে তারা আমাদের পাশে আছে, দেখছে, কিন্তু কি আমি বুঝতে পারছি না যে কি হবে। আমার যে শাস্তি চাই, আমার মার সাথে এরকম করেছে, আমার শাস্তি চাই। আমার মাকে তো ওরাই মেরে ফেলেছে, আমার মা এরকম কাজ কোনো দিনই করতে পারে না, আমার মাকে মেরে ফেলেছে ওরা।
কি নাম আপনার?
আমার নাম সরস্বতী মৌসুমী দে।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।